আজকাল আমরা সবাই ছবি তুলি, ছবি তুলতে পছন্দও করি, কিন্তু লক্ষ্য করে দেখেছেন কি আমাদের আশেপাশে এমন অনেকেই আছেন যারা ছবি তোলার সময় অতিরিক্ত ফিল্টার ব্যবহার করেন, বিশেষত রং ফর্সাকারী কিংবা অন্যান্য চেহারা পরিবর্তনকারী ফিল্টার। কিংবা এমন অনেকেই আছেন যারা অনেক ভারী মেকআপ করা ছাড়া বাসা থেকে বেরোতেই চান না, নিজেদেরকে দেখতেই পছন্দ করেন না। কি এটি কি শুধুমাত্রই একটি ফ্যাশন কিংবা ট্রেন্ড, নাকি এর পেছনে রয়েছে গভীর কোনো মনস্তাত্ত্বিক কারণ? এই আচরণের কারণ হতে পারে বডি ডিসমরফিক ডিসঅর্ডার, যেটি একটি মানসিক ব্যাধি। বডি ডিসমরফিক ডিসঅর্ডার হলো এমন এক ধরনের মানসিক অবস্থা যেখানে ব্যক্তি নিজের চেহারার কিংবা শরীরের ছোটোখাটো ত্রুটি নিয়ে অনেক বেশি ব্যতিব্যস্ত হয়ে পড়েন। অন্যরা হয়তো তার এই সমস্যাটি লক্ষ্যই করছেন না, কিন্তু তার কাছে এটি অনেক বড় একটি সমস্যার কারণ হয়ে যায়। ব্যক্তির মনে বিভিন্ন ধরনের ডিস্টর্টেড থিঙ্কিং চলে আসে। তিনি মনে করেন যে আমার এই ত্রুটির জন্য সব আমাকে কুৎসিত দেখাচ্ছে এবং সবাই এটা নিয়ে হাসাহাসি করছে, সবাই এটা লক্ষ্য করছে। বিষয়টি অনেকটা এমন যেন আপনি আপনার ছবি আয়নায় দেখছেন, কিন্তু আয়নাটি হলো ফান হাউস মিররের মতো, যেখানে আপনার প্রতিফলন বাস্তবের চেয়ে অনেক বিকৃত দেখায়। DSM-5 অনুযায়ী এটি obsessive compulsive and related disorders ক্যাটাগরির মধ্যে পড়ে, অর্থাৎ এখানে ব্যক্তির চিন্তা এক জায়গায় আটকে যায় এবং এর ফলে সে পুনরাবৃত্তিমূলক আচরণ করতে থাকে। বডি ডিসমরফিক ডিসঅর্ডারে যারা আক্রান্ত তাদের মধ্যে বেশ কিছু লক্ষণ দেখা যায় পুনরাবৃত্তিমূলক। এগুলোর মধ্যে রয়েছে বারবার আয়না দেখা কিংবা আয়না এড়িয়ে চলা, নিজের ত্রুটি গোপন করার জন্য বিভিন্ন ধরনের পদক্ষেপ নেওয়া, যেমন মাত্রাতিরিক্ত স্টাইলিং করা কিংবা নিজেকে ঢেকে রাখা, অথবা অতিরিক্ত গরমেও সোয়েটার কিংবা মাফলার পরে থাকা, অযাচিতভাবে রাতের বেলাও সানগ্লাস পরে থাকা কিংবা রুমাল অথবা স্কার্ফ দিয়ে নিজেকে ঢেকে রাখার চেষ্টা করা। অথবা অনেকের ক্ষেত্রে দেখা যায় ভারী মেকআপ করা, কারণ তারা মনে করেন তাদের চেহারা যথেষ্ট সুন্দর নয়। এক্ষেত্রে ব্যক্তি অন্যের কাছ থেকে নিজের চেহারা এবং শরীরের গঠন নিয়ে আশ্বাস খুঁজতে থাকেন, যার কারণে বারবার জিজ্ঞেস করতে থাকেন। অনেকে ঘন ঘন ওজন মাপেন। এক্ষেত্রে তারা বিভিন্ন ধরনের মানসিক অস্বস্তিতেও ভোগেন, যেমন নিজেদেরকে নিয়ে অনেক বেশি আত্মসমালোচনা করেন, দৃঢ় বিশ্বাস করেন যে তাদের মধ্যে ত্রুটি রয়েছে, যার কারণে তাদেরকে অনেক বেশি কুৎসিত এবং বিকৃত দেখায়। এর ফলে সৃষ্টি হয় অনেক বেশি হতাশা, বিষণ্ণতা এবং আত্মগ্লানি। এর ফলশ্রুতিতে অনেকে অনেক বেশি ডায়েটিং করে, বিঞ্জ ইটিং করেন কিংবা মাত্রাতিরিক্ত এক্সারসাইজ করে থাকেন। অনেকের ক্ষেত্রে দেখা যায় অপ্রয়োজনীয় কসমেটিক সার্জারিতে পর্যন্ত যান, যদিও তারা জানেন যে সেটি তাদের মানসিক এবং শারীরিক স্বাস্থ্যের জন্য কতটা ক্ষতিকর, এবং এটা যখন চূড়ান্ত পর্যায়ে পৌঁছায় ব্যক্তি আত্মহত্যা প্রবণ পর্যন্ত হয়ে যেতে পারেন।
বেশ কিছু কারণ বিডিটির বিকাশ এবং ট্রিগার হওয়ার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এক্ষেত্রে পারিবারিক ইতিহাস, যেমন পরিবারের কারো অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার কিংবা এ ধরনের কোনো ধরনের সূচিবায়ুগ্রস্ত সমস্যা থাকলে, কিংবা মস্তিষ্কের নিউরোট্রান্সমিটার জনিত সমস্যা হলে, অথবা পারফেকশনিস্ট ব্যক্তিত্বের যারা থাকেন তারা এইসব বিষয় নিয়ে অনেক বেশি হতাশাগ্রস্ত থাকেন বা অনেক বেশি খুঁতখুঁতে স্বভাবের থাকেন। এছাড়া হতে পারে সোশ্যাল বিউটি স্ট্যান্ডার্ড, সেক্ষেত্রেও ব্যক্তির মধ্যে অনেক বেশি অন্যদের সাথে নিজেকে তুলনা করার একটা প্রবণতা কাজ করে। এছাড়া সোশ্যাল মিডিয়ার নেতিবাচক প্রভাব, অন্যের নিখুঁত শরীর, অন্যের নিখুঁত চেহারার ছবি দেখে ব্যক্তি নিজেকে তাদের সাথে তুলনা করতে শুরু করেন এবং অনেক বেশি বিষণ্ণতা এবং হতাশায় ভুগতে থাকেন। যদি আপনার ক্ষেত্রে এই লক্ষণগুলো থাকে এবং আপনি মনে করেন যে আপনিও বডি ডিসমরফিক ডিসঅর্ডারে আক্রান্ত, সেক্ষেত্রে দুশ্চিন্তাগ্রস্ত না হয়ে বরং সঠিক দিক নির্দেশনা এবং Counseling আপনার ক্ষেত্রে সহায়ক ভূমিকা পালন করতে পারে। এক্ষেত্রে একজন কাউন্সিলর সিবিটি থেরাপির মাধ্যমে আপনার নেতিবাচক চিন্তাগুলোকে সরিয়ে কিভাবে ইতিবাচক আচরণ করা যায়, আচরণ পরিবর্তন করা যায়, সেক্ষেত্রে সহায়তা করবেন। এনএলপি থেরাপির মাধ্যমে আপনার বডি সম্পর্কে আপনার যে ধরনের চিন্তা রয়েছে নেতিবাচক, সেই চিন্তাগুলোকে রিফ্রেমিংয়ের ক্ষেত্রে কাজ করবেন এবং মোটিভেশনাল থেরাপির মাধ্যমে আপনার আত্মবিশ্বাস বাড়াতে সহায়তা করবেন। কাজেই দুশ্চিন্তাগ্রস্ত না হয়ে বরং সঠিক পদক্ষেপ নিন এবং সুস্থ জীবনযাপন করুন। বডি ডিসমরফিক ডিসঅর্ডার সম্পর্কে আপনার যদি কোনো মতামত কিংবা অভিজ্ঞতা থেকে থাকে, সেটা আমাদের সাথে কমেন্টে শেয়ার করতে পারেন।